পাহাড়ি কাঁচা আলু দিয়ে কিভাবে বানানো হয় অসাধারণ স্বাদের জিভে জল আনার রঙিন চিপস, চলো আজ তোমাদের সেটি দেখাই। প্রথমেই ক্ষেত থেকে আনা টাটকা আলুগুলো ভালো করে ধুয়ে নিলাম পরিষ্কার জলে। তারপর ধারালো পাথরে ঘষে বানালাম মিহি থকথকে পেস্ট। এই পেস্ট থেকে আস্তে আস্তে বেরিয়ে এলো আলুর আসল স্টার্চ। এবার সেই পেস্ট একটি পরিষ্কার কাপড়ে মুড়ে আলতো হাতে নিংড়ে নিলাম, যাতে বের হয় এর সমস্ত রস। সেই রস বড় পাত্রে জমিয়ে রেখে দিলাম সারা রাতের জন্য। সকালে পাত্রের তলায় জমে ওঠে সাদা আস্তরণ। এটাই হলো আমাদের চিপস তৈরির মূল উপাদান। ওপরের বাড়তি জল ফেলে দিয়ে আস্তরণটি তুলে ভেঙে ভেঙে গুঁড়োর মতো করলাম। তারপর কড়া রোদে শুকিয়ে নিলাম, যাতে সহজে মাখা যায়। স্বাদ বাড়াতে এবার লাগবে চিংড়ি মাছ। চিংড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে কাতারি দিয়ে কিমা করে পিষে বানালাম মিহি পেস্ট। এই পেস্টকে এবার ভাগ করি সমান তিন ভাগে। প্রতিটি ভাগে মেশালাম শুকনো আলুর স্টার্চ আর খাওয়ার উপযোগী রঙিন পানি। তৈরি হলো তিন রঙের দারুণ সুন্দর আটার লেই। এবার লম্বাটে আকার দিয়ে গরম পানিতে সিদ্ধ করলাম, যতক্ষণ না এই লেই শক্ত হয়ে আসে। তারপর তুলে সারা দিন শুকিয়ে নিলাম ঝাঁঝালো রোদের তাপে। এরপর পাতলা গোল গোল চিপসের আকারে কেটে আবারও কড়া রোদে শুকিয়ে নিলাম একেবারে মচমচে করে। ব্যাস, এখন শুধু গরম তেলে ভেজে উপভোগ করার পালা। অসাধারণ স্বাদের রঙিন আলুর চিপস, যেখানে নেই কোনো ক্ষতি, আছে শুধু প্রকৃতির ঘ্রাণ আর পাহাড়ি স্বাদের জাদু।